মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় আপনিও হতে পারেন ফাইভ স্টার মানের একটি রিসোর্টের মালিক। কি অবাক হচ্ছেন? আচ্ছা, বিষয়টি তাহলে খুলেই বলছি। কক্সবাজারের অন্যতম জনপ্রিয় পর্যটন স্পট হিমছড়ি, মিনি বান্দরবান ও রেজু খালকে কেন্দ্র করে নিজস্ব জমিতে গড়ে উঠছে আমাদের ফাইভ স্টার মানের resort Sinbad Paradise Resort and Beyond. সমুদ্র পানে বয়ে যাওয়া প্রাকৃতিক ক্যানেলের পাশে নিখুঁত আর্কিটেকচারাল ডিজাইন, আধুনিক ডেকোরেশন, উন্নত ফিটিংস দিয়ে গড়ে ওঠা এই প্রকল্পটিতে বিনিয়োগ হবে সময়ের সেরা সিদ্ধান্ত। পাশাপাশি সিনবাদ একটি প্রতিষ্ঠিত ব্র্যান্ড হওয়ায় এখানে আপনার বিনিয়োগ হবে শতভাগ নিরাপদ ও ঝুঁকিমুক্ত। কক্সবাজারে গড়ে উঠছে আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা কক্সবাজার রেলওয়ে স্টেশন, হিমছড়ি থেকে রেজুখাল পর্যন্ত ক্যাবল কার, পরিকল্পিত আন্তর্জাতিক মানের সাবরাং ট্যুরিজম পার্ক, যেখানে বিনিয়োগ করবে নেদারল্যান্ড, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশের বিনিয়োগকারী। কক্সবাজারকে ঘিরে বাংলাদেশ সরকারের রয়েছে আরো মহাপরিকল্পনা। এ কারণে কক্সবাজারে বিনিয়োগের এখনই সুবর্ণ সুযোগ। আমাদের নির্মাণাধীন রিসোর্ট প্রকল্পে আমরা দিচ্ছি শেয়ারের বিপরীতে সাব কবলার রেজিস্ট্রেশন, সহজ কিস্তি, শেয়ারের বিপরীতে আপনি জমির সাব কবলার রেজিস্ট্রেশন সহ বার্ষিক পনেরো পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্ট হালাল মুনাফা ও বিনিয়োগের বারো মাসের মধ্যে প্রজেক্ট হস্তান্তরের সুবিধা। আমাদের এই প্রকল্পে রয়েছে চার ধরনের মেম্বারশিপ প্যাকেজ। প্রতিটি মেম্বারশিপ প্যাকেজে রয়েছে বারোটি সহজ কিস্তি ও ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্টের সুযোগ এবং বাৎসরিক পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট হালাল মুনাফা অর্জন। এছাড়াও প্যাকেজ অনুযায়ী রিসোর্টে অবকাশ যাপনের সুযোগ সুবিধা থাকার পাশাপাশি রয়েছে সিনবাদের সকল হোটেল অ্যান্ড রিসোর্টে অবকাশ যাপনে বিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টের সুবিধা। শিপের টিকিট, গেস্ট প্রেরণের উপর ইনসেন্টিভ তো থাকছেই। আমাদের মেম্বারশিপ প্যাকেজগুলো হলো Bronze প্যাকেজ, এই প্যাকেজের মূল্য মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। Silver প্যাকেজ, এই প্যাকেজের মূল্য মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। Gold প্যাকেজ, এই প্যাকেজের মূল্য মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। প্লাটিনাম প্যাকেজ, এই প্যাকেজের মূল্য মাত্র পাঁচ লক্ষ টাকা। সুপরিচিত HR Group বাংলাদেশের বিভিন্ন খাতে দীর্ঘদিন যাবৎ সাফল্যের সঙ্গে কাজ করে আসছে। তাই নির্ভরযোগ্য এই প্রতিষ্ঠানে আপনার বিনিয়োগের মূলধন থাকবে সুরক্ষিত। এছাড়াও শেয়ার ক্রয়, বিক্রয় এবং মালিকানা হস্তান্তর সহজ এবং লাভজনক। তাই আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত করতে জমির সাব কবলার রেজিস্ট্রেশন সহ বার্ষিক পনেরো পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্ট হালাল মুনাফা পেতে আজই বিনিয়োগ করুন Sinbad Paradise Resort and বিয়ন্ডে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নম্বরে।
আস্থা ও বিশ্বাস আমাদের সামনে এগিয়ে যাওয়ার প্রধান শক্তি ও অনুপ্রেরণা। H R Group.